এনটিআরসির ১৯তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশীদের জন্য জরুরি নির্দেশ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দীর্ঘদিন ধরে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলারটির জন্য অপেক্ষা করতেছেন, তো আজকের এই ভিডিওটি তাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আমরা ১৯তম নিবন্ধন প্রার্থী যারা রয়েছে তাদের জন্য জরুরি কিছু নির্দেশনাবলী দিব। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে NTRC এর যে চেয়ারম্যান মফিজ, সে কিন্তু অলরেডি তাকে বাধ্যতামূলক অবসর পাঠানো হতে পারে বলে আমরা জানতে পেরেছি এবং তাকে অলরেডি এখান থেকে বদলি করা হয়েছে বলে গণমাধ্যমগুলি তথ্য প্রকাশ করেছে। তো আমরা এখনও NTRC এর যে সাইটটা আমরা স্টিল now দেখতে পাচ্ছি যে NTRC এর চেয়ারম্যানকে আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ মফিজুর রহমান, অর্থাৎ তার ছবি এবং লোগো এখান থেকে এখনও সরানো হয় নাই, তবে দ্রুতই সরানো হবে এবং নতুন যে চেয়ারম্যান দায়িত্বপ্রাপ্ত হয়েছে তাকে এখানে দেখানো হবে আর কি। তো আমাদের এখন যারা আমরা ১৯তম নিবন্ধন প্রার্থী রয়েছে, আমাদের মেইন যে কাজগুলি এখানে হচ্ছে আমাদেরকে যে নতুন যে চেয়ারম্যান আসতেছে, আমরা যারা ১৯তম নিবন্ধন প্রার্থী তারা অবশ্যই আমরা একটা সৌজন্যমূলক সাক্ষাৎ, যারা ১৯তম নিবন্ধন প্রার্থী রয়েছি তারা NTRC এর যে নতুন চেয়ারম্যান রয়েছে অ্যাটলিস্ট আমরা ১০০ থেকে ৫০০ লোক একসাথে নতুন যে NTRC এর চেয়ারম্যান তার বাসায় আমরা সৌজন্যমূলক একটা সাক্ষাৎকারের জন্য আমরা যাব। তো গিয়ে আমরা অবশ্যই জানানোর চেষ্টা করব যে এই যে NTRC ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলারটি আরও প্রায় এক বছর আগে সার্কুলারটি দেওয়ার কথা ছিল, কিন্তু NTRC তারা সার্কুলারটি দিচ্ছে না। যদিও আমরা দেখেছি প্রায় সারা বাংলাদেশে অনেক শূন্যপদ রয়েছে। তো এক্ষেত্রে আমাদের করণীয় কি, আমরা হচ্ছে এই যে বিষয়গুলি রয়েছে এটার উপর আমরা একটা প্রাথমিক দরখাস্ত বা আমরা প্রাথমিকভাবে যেহেতু আমরা সৌজন্য সাক্ষাৎকারের জন্য যাব, সেক্ষেত্রে অবশ্যই আমরা তাকে যে বিষয়গুলি উল্লেখ করে বলবো যে NTRC এর অনেক কার্যক্রম স্লো প্রসেসে চলতেছে, ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলারটি এখনও দেওয়া হচ্ছে না, যেখানে তারা এটা নিয়ে একটা দুর্নীতি করেছে NTRC, তারা এটা নিয়ে সময় কাটাইতেছে, প্রার্থীদের বয়স শেষ করে দিচ্ছে এবং এক বছর পর পর যেখানে সার্কুলার প্রকাশের কথা সেখানে তারা ৩ বছর ৫ বছর লাগাইতেছে, নতুন কোনো সার্কুলার দিতেছে না। এই বিষয়গুলা নতুন চেয়ারম্যানকে আমাদের দায়িত্ব হচ্ছে প্রথমে এটা জানায় দেওয়া এবং অবশ্যই এটা আমাদেরকে স্পষ্টভাবে বুঝায় তাদেরকে জানায় দিতে হবে। এবং NTRC এর চেয়ারম্যান, নতুন যে চেয়ারম্যান, আমরা প্রয়োজনে তার বাসায় গিয়ে এই বিষয়গুলি খোলাখুলি আলোচনা করে বিষয়টা আমরা জানিয়ে দিব যে আগের যে চেয়ারম্যান ছিল সে অনেক বৈষম্য তৈরি করছে, সে ১৮তম নিবন্ধনে অনেক দুর্নীতি করছে, এইগুলো স্পষ্টভাবে তাকে বুঝাইতে হবে।
এবং ১৯তম নিবন্ধন সার্কুলার যাতে এক মাসের মধ্যে প্রকাশ করে। আগামী এক মাসের মধ্যেই ১৯তম নিবন্ধন সার্কুলার প্রকাশ করতে হবে। এখানে আর একটা দিনও তারা সময় নষ্ট করতে পারবে না। আমরা দেখতে পাচ্ছি এখন যদি ১৯তম নিবন্ধন সার্কুলারটি প্রকাশ করা না হয় সেক্ষেত্রে কী সমস্যা হবে, সামনে নির্বাচনকে ইস্যু দেখায়া তারা আর কোনো সার্কুলার দিবে না, পরে বলবে নির্বাচনের পরে, নির্বাচন যাবে এক বছর পরও আর আমরা এই সার্কুলার পাবো না। অর্থাৎ এইখানে যখন নতুন সরকার আসবে, নতুন সরকার আইসা সে নিজেকে সেট আপ করতে করতে এক দেড় বছর খাইয়ে দিবে। এদিক থেকে তারা দেখা গেছে অনেক সময় এইটা নিয়ে আর কাজ করবে না, তখন বিভিন্ন সমস্যা সৃষ্টি হবে চতুর্পাশ থেকে, তখন তারা ওইখানেই ফোকাস করবে আর সার্কুলার নিয়োগ নিয়ে কেউ কাজ করতে চাইবে না। সেক্ষেত্রে আমরা যারা চাকরি প্রার্থী রয়েছি তারা থাকবো বিপদ সীমার মধ্যে। তো আমরা এই বিপদটি কাটিয়ে ওঠার জন্যই আমাদের মেইন যে কাজ, সেই কাজটি হচ্ছে ntrca এর বর্তমান যে চেয়ারম্যান দায়িত্বপ্রাপ্ত হচ্ছেন তার বাসায় আমরা সৌজন্য সাক্ষাৎ করব এবং তাকে বিষয়টা আগে থেকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে হয়তো আমরা এটা বুঝতে পারবো। আর না হয় ntrca আমার মনে হয় তারা নিজে থেকে বলবে না যে ১৯তম নিবন্ধন সার্কুলার প্রকাশের কার্যক্রম তুমি চালু করে দাও, বা এরকম কিছু তথ্য কিন্তু চেয়ারম্যানকে দিবে না। সেক্ষেত্রে আমরা যে বিষয়টা বুঝতে পারতেছি যে ntrca তাদের যে বর্তমান সিচুয়েশন আমরা দেখছি যে তারা এক একটা কাজ, যে কাজটা আমি আপনি করলে সর্বোচ্চ এক সপ্তাহ সময় লাগে, এই কাজটাই ntrca করলে সর্বোচ্চ 2 বছর সময় লাগে। অর্থাৎ তারা এটা এক সপ্তাহের কাজ এক বছরে করে। এটা আমি চ্যালেঞ্জ করে দিলাম, আপনারা তদন্ত করেন, যাচাই করেন, তারপর আপনারা বুঝতে পারবেন যে আসলে কি তারা এক সপ্তাহের কাজ 2 বছরে, 1.5 বছরে, 1 বছরে করে কিনা। এটা আমি লিখিত দিয়ে বলতে পারবো। ntrca তারা আমরা যেটা এক সপ্তাহে করতে পারবো, তারা এই কাজটাই 2 বছরে করে। অর্থাৎ এটা হচ্ছে তাদের একটা দানদামি। দানদামি না হলে এই যে প্রার্থী, আমরা যারা চাকরি প্রার্থী রয়েছি, যারা আমরা সরকারি চাকরিজীবী, যারা আমরা এমপিওভুক্ত শিক্ষক হতে চাচ্ছি, যারা আমরা এমপিওভুক্ত শিক্ষক হওয়ার যাদের স্বপ্ন রয়েছে, তাদের যে স্বপ্ন তারা কিন্তু ধুকে ধুকে নষ্ট করতেছে। এবং আমরা 18তম নিবন্ধনে দেখলাম যে বিষয়টা, যে যারা মেধাবী, অ্যাটলিস্ট রিটার্ন মার্ক যাদের 90, 90 প্লাস, 80, 70 প্লাস, এই যে প্রার্থী যারা 70-র উপরে পাইছে, এইখান থেকে প্রায় 90% প্রার্থী কিন্তু তারা সরাসরি বঞ্চিত করছে, তাদেরকে বাদ ফেলাইছে। কীভাবে বাদ ফালাইলো? ভাইভাতে সবগুলি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পরেও তারা যে এইভাবে বাদ ফালাইছে, আসলে এই যে বাদ ফালানোর যে জিনিসটা, এটা কিন্তু আমরা যারা মেধাবী প্রার্থী রয়েছিলাম তারা কিন্তু বিষয়টা সহজে মেনে নিতে পারি না। কারণ কি, আমরা দেখতেছি এই প্রার্থীগুলাই বিসিএস এর ভাইবা দিয়ে টিকতেছে, কিন্তু ntrca এর ভাইবা থেকে বাদ পড়তেছে। তো যেখানে একজন প্রার্থী বিসিএস এর ভাইভাতে উত্তীর্ণ হচ্ছে, সেখানে একজন প্রার্থী ntrca এর ভাইভাতে তাকে not qualify করানো হচ্ছে। তো এইখানে আসলে এটা আপনি কি বুঝতে পারতেছেন এই বিষয়টা নিয়ে? আপনি যদি একটু চিন্তা করেন যে ntrca তারা কোন লেভেলে দুর্নীতি করলে তারা এই কাজটা করতে পারে। আমরা এটাই আপনাদেরকে জানাতে চাইতেছি যে ntrca এটা স্মরণ করিয়ে দিতে হবে যে ১৯তম নিবন্ধন সার্কুলার সামনে যে তাদের আসতেছে, এটা তাদের প্রকাশ করতে হবে এবং তারা যাতে এইখানে আশ্বাস দেয় যে কোন সময়, কত সময়, কত তারিখ, এটা কী মাসে দিবে, এরকম একটা মাস অবশ্যই তাদেরকে আশ্বাস দিতে হবে। আমরা প্রথমে ntrca এর চেয়ারম্যানের বাসায়, নতুন চেয়ারম্যানের বাসায় সৌজন্যমূলক সাক্ষাৎ করব এবং পরবর্তীতে আমরা ntrca এর অফিসে আইসা তার যখন কার্যক্রম রানিং থাকবে আমরা একটা স্মারকলিপি দিব, ওইখানে উল্লেখ থাকবে যাতে তারা দ্রুত ১৯তম নিবন্ধন সার্কুলারটি প্রকাশ করে দেয়। কেননা এইখানে যাদের বয়স অলরেডি 33-34-এর মধ্যে রয়েছে তারা অলরেডি রেড সিগন্যালে আছে ntrca এর। কীরকম রেড সিগন্যালে আছে, যখন আমরা দেখতেছি এইখানে ১৯তমতে প্রায় ২৫ লক্ষ আবেদন করবে। তো এইখানে ২৫ লক্ষ আবেদন করার পরে তারা এই ২৫ লক্ষ প্রার্থীদেরকে গুছায়া একটা পরীক্ষা নিতে নিতেই তাদের চলে যাবে এখানে প্রায় কত সময় চলে যায় এটা তো বলা মুশকিল। এখানে ৬ মাস চলে যাবে আবেদনের। ৬ মাস পরে তখন তারা এই ঘুমায়া ঘুমায়া কাজ করার পরে তাদের যখন মনে হবে যে কাজটা আমরা সঠিকভাবে করছি, এখন আমাদের একটা পরীক্ষা নেওয়া উচিত, তখন তারা আবার কি করবে যে একটা শিডিউল দেবে যে এখন একটা পরীক্ষা নেওয়া যায়। তখন একটা রিটেন পরীক্ষার একটা তারা শিডিউল দিবে এবং সবাইকে মেসেজ দিবে, কেউ হয়তো পাবে কেউ পাবে না, এরকম একটা অবস্থা। তো মেসেজ পাওয়ার পরে প্রিলির পরীক্ষা দিবে, প্রিলির পরীক্ষা আবার এটার ফলাফল দিতে দিতে প্রায় ৬ মাস ১ বছর লেগে যাবে, এরকম একটা অবস্থা। তো ৬ মাস ধরে ৩ মাসই লাগলো, তারপরেও এখানে প্রায় দেখা গেছে ১-১.৫ বছর চলে যাবে এই প্রিলি পরীক্ষার মধ্যেই। তারপর আবার তারা রিটার্নে শিডিউল করবে, রিটার্নে সিট ফেলাইবে একবার, সিট ফেলানোর পরে আবার তারা রুলগুলি আবার রিকোয়ালিফাই করবে, বলবে যে এইখানে আমাদের এটা ভুল হয়েছে, এই রুল আবার ওই উমুক রুলে গিয়া পরীক্ষা দাও, উমুক রুল উমুক কলেজে গিয়া পরীক্ষা দাও। তারা এরকম আবার একটা মানে ভুল সৃষ্টি করবে, মানে তারা তাদের কাজটা সঠিকভাবে করতে পারে না, এরকম একটা সিস্টেম। যেহেতু আমরা বিগত ইয়াগুলি যাচাই করছি, নিবন্ধনগুলি আমরা তা প্রিলি রিটার্ন যাচাই করছি, তারা যে ভুলগুলি করে প্রথম এক রুল দিবে উমুক কলেজ, পরে আবার আপনাকে মেসেজ দিবে যে উমুক কলেজ না, এটা আপনার উমুক কলেজ, মানে অর্থাৎ আপনি ধরেন ঢাকা কলেজে আপনি সিট পড়ছে, তখন আবার কি করবে যে আপনি বাংলা কলেজ চলে যান, অর্থাৎ এটা ভুল হয়েছে, আপনার সিট ঢাকা কলেজ হবে না, আপনার কলেজ হবে বাংলা কলেজ হবে। দেখবেন একদিন পরেই এই মেসেজ আবার আপনাদের দিয়ে দিবে। অর্থাৎ যারা পয়লা মেসেজ দেখা কনফার্ম হয়ে নেয়, তখন যখন আবার দ্বিতীয় মেসেজ দেয় তখন কিন্তু এখানে একটা প্যাচ সৃষ্টি হয়। তো এরকম সমস্যা কিন্তু ntrca সৃষ্টি করছে এর আগেও, এই জন্য এই বিষয়টা আমরা আপনাদেরকে সতর্ক করে দিলাম। সেক্ষেত্রে আমরা যে বিষয়টা ক্লিয়ার করতে চাচ্ছি যে ১৯তম যারা আমরা নিবন্ধন প্রত্যাশী রয়েছি তাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে। আপনাদেরকে আমি যে গাইডলাইনটি দিচ্ছি এটি হচ্ছে আপনারা অবশ্যই ntrca এর কাছে যখন ntrca এর নতুন চেয়ারম্যান অফিস করা রানিং করবে, আপনারা ওই দিনে আসবেন, আইসে ntrca এর চেয়ারম্যানের কাছে স্মারকলিপি দিবেন ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলারটি যাতে দ্রুত প্রকাশ করা হয়, এটা নিয়ে যেন তিনি কাজ করে, এই বিষয়টা ক্লিয়ার করবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনার প্রয়োজনে তার কাছে তার বাসায় যান, ntrca এর চেয়ারম্যানের বাসায় গিয়ে আপনারা একটা সৌজন্যমূলক সাক্ষাৎ করেন, সাক্ষাৎ করে আপনারা 100, 200, 50 যাই পারেন এরকম প্রার্থী গিয়ে সরাসরি কথা বলেন, তাহলে তিনি বুঝতে পারবে যে না, এখানে যেহেতু আমি একটা দায়িত্ব নিছি, এখানে আমার কাজ করতে হবে, এখানে এই কাজের পিছনে অনেক প্রার্থী অলরেডি অপেক্ষা করতেছে, তাহলে তাদের টনক লড়বে, নাহলে তারা বিষয়টা বুঝবেও না যে এখানে যে লক্ষ লক্ষ প্রার্থী অপেক্ষা করতেছে, তাদের যে এখানে একটা স্বপ্ন আছে, এটা কিন্তু তারা আমলে নেবে না। এই জন্যই আপনাদেরকে আমি যে গাইডলাইনটা দিলাম এটা আপনাদের মানতে হবে, এবং এইটা না মানলে আপনাদের দেখা গেছে এখানে যাদের বয়স অলরেডি 33 তারা রেড সিগন্যাল, অর্থাৎ তারা ntrca এর থেকে অলরেডি আউট। আমরা 18তমতে প্রমাণ পাইলাম তো এরকম করছি, কীরকম প্রমাণ পাইলাম? যারা 33 বছর ছিল, যারা আবেদন করছিল 18তম নিবন্ধনের, এখন এটা 1.5 বছর 2.5 বছর চলে গেছে, এখন তাদের বয়স শেষ, 35 প্লাস হয়ে গেছে, এখন তারা এখান থেকে বাতিল, অর্থাৎ এখানে তাদেরকে পেনাল্টি মেরা বাইর করে দিছে, তারা আর গণবিজ্ঞপ্তিতে কোনো সুপারিশ পাবে না। যদিও তারা এখানে 18তম নিবন্ধনে সনদপ্রাপ্ত রয়েছে, সারা বাংলাদেশে টপ ওয়ানে আছে, তারপরে কোনো মূল্য থাকবে না, অর্থাৎ তার বয়স 35 বছর একদিন হয়ে গেছে, তার মানে সে শেষ। এই হচ্ছে ntrca এর একটা অবস্থা, অর্থাৎ তাদের যে ব্যবহার আপনারা দেখেন, এইটা তাদের কার্যক্রমের এই ব্যবহার আসলে মাইনে নেওয়ার মতো না। অর্থাৎ যারা সুযোগ পায় অ্যাটলিস্ট তাদেরকে তো একটা গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ দেওয়া উচিত ছিল প্রথম, যে সে আবেদন করছে তার বয়স তখন ছিল দেখে তা আবেদন করছিল, এই বিষয়টা তারা দেখে না, একেবারে দেখে না। সুতরাং আমরা যে বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছিলাম এটাই হচ্ছে আপনাদের সর্বশেষ ব্যবস্থা। এটা যদি আপনারা অবলম্বন করতে পারেন তাহলে আপনারা ১৯তম নিবন্ধন সার্কুলারটি দ্রুত পাবেন, তা না হলে আপনাদের বয়স শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই সতর্ক রাখেন এবং পরবর্তী আপডেট অবশ্যই জানানো হবে, তার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।